আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয়ের উপর কথা বলছি সেটি হচ্ছে সৌদি আরবের একটি ইমার্জেন্সি রেস্টুরেন্টের কাজের জন্য, হোটেলের কাজের জন্য। প্রিয় বন্ধুরা, আমার কাছে যে সকল কাজ হোটেলের লাইনের আছে, যারা আপনারা হোটেলের চাকরি করছেন, যারা এই হোটেল সম্বন্ধে জানেন তারাই বুঝতে পারবেন যে এটা কী কাজ আছে। আর মেয়েদের জন্য একটি কাজ আছে, সেটি হচ্ছে অবশ্যই ম্যাট্রিক পাস হতে হবে এবং আপনার যে কাজটি আছে সেটা বেতন হবে, স্যালারি হবে যেটা আছে সে সম্পূর্ণ নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রিয় বন্ধুরা, আবার যারা এই ভিসা বিডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। প্রিয় বন্ধুরা, যেখানে আপনার আমার সৌদি আরবের যে হোটেলের যে সকল কাজ আছে সেটি হচ্ছে প্রথমে যেটি বলছি সেটি হচ্ছে রুম অ্যাটেন্ডেন্স। যারা রুম অ্যাটেন্ডেন্সের কাজ জানেন আপনারা সেই সম্বন্ধে জানেন রুম অ্যাটেন্ডেন্স হিসেবে। রুম অ্যাটেন্ডেন্সের বেসিক স্যালারি হবে 1400 প্লাস 200, that means 1600 Real. R duty হবে 8 ঘন্টা, সপ্তাহে 6 দিন, যে কোনো একদিন বন্ধ থাকতে পারে। সেই ক্ষেত্রে আপনি দেখতেই স্মার্ট এবং বেসিক ইংলিশ জানতে হবে। প্রিয় বন্ধুরা, যারা রুম অ্যাটেন্ডেন্সের কাজ জানেন আর তাদেরকেই একমাত্র অনুরোধ করছি, তারাই যেন আপনারা এইখানে এসে যোগাযোগ করে যেতে পারবেন সৌদি আরবে। আরেকটি হচ্ছে লন্ড্রি অ্যাটেন্ডেন্স, যারা লন্ড্রির কাজ জানেন। প্রিয় বন্ধুরা আমার, যারা লন্ড্রির কাজ জানেন তাদের বেসিক স্যালারি হবে 1400 প্লাস 200, মোট 1600 রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা এবং যেতে যে টাকাটি লাগবে আপনাকে আমি সম্পূর্ণ যে কোয়ালিটিতে যে জরুরি, এখানে আপনাকে দেখতে স্মার্ট হতে হবে এবং যেদিন ইন্টারভিউতে করে আসতে আসবেন, আমাদের কিন্তু প্রাথমিক সিলেকশন চলতেছে, যারা প্রাথমিক সিলেকশনে টিকবেন তারাই কিন্তু একমাত্র ফাইনাল ইন্টারভিউতে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে ওয়েটার। যারা ওয়েটার হিসেবে যাবেন, ওয়েটারের কাজ যেটা আছে আপনাদের অবশ্যই সাদা শার্ট কালো প্যান্ট পরে আসতে হবে। ওয়েটারের বেসিক স্যালারি হবে 1400 প্লাস 200, ওভারটাইম কিন্তু অবশ্যই আছে, সেই জন্য আপনার কিছু বলতে হবে না। আপনারা যদি ওয়েটারের কাজ জানেন তাদেরকে অনুরোধ করবো অবশ্যই ভিডিওটির নাম্বার দেখে যোগাযোগ করে চলে আসবেন আমাদের অফিসে। প্রিয় বন্ধুরা, আরেকটা হচ্ছে বেল বয়। বেল বয়ের কাজ কি এটা সেটা আপনারা জানেন। যারা এই বেল বয়ের কাজ জানেন তাদেরকে বলবো আপনারা অবশ্যই আসবেন, তাদের বেসিক স্যালারি হবে 1400 প্লাস 200। আরেকটি হচ্ছে স্টুয়ার্ট, যারা স্টুয়ার্টে যেতে চান তাদের এখানে শিক্ষা একটু কম হলেও চলবে। যারা এই কাজটি করতে পারবেন তারাই কিন্তু একমাত্র আসবেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, আগামী ভিডিও দেখার জন্য অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।